আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাইরা, আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটি হচ্ছে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক। ঢাকা চট্টগ্রাম মহাসড়কের বুক চিরে ফেনী সোনাগাজীর যে আঞ্চলিক সড়ক, ফেনী সোনাগাজীর ব্যস্ততম যে আঞ্চলিক সড়ক, এই সড়কে ফেনী হয়ে সোনাগাজী যাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে এটা দেখো এদিকে, এটা যদিও বাই রোড দিয়ে, অর্থাৎ ফেনী সোনাগাজীর যে মূল রোড, ওটা দিয়ে না গিয়ে মানুষ মূলত বিশেষ করে সিএনজি এবং অন্যান্য গাড়িগুলো এই যে পেট্রোল পাম্পের এখানে হয়ে ভিতর দিয়ে একটা রোড আছে, ওইটা হয়ে এখানে সরাসরি দেখেন কি ঝুঁকির মধ্যে মহাসড়কের দ্রুতগামী যানবাহনগুলো ভেদ করে এই গাড়িগুলো এভাবে পার হচ্ছে প্রতিনিয়ত। প্রতি দুই দিন পর পর যে হারে মানুষ অ্যাক্সিডেন্টের কবলে পড়ে মৃত্যুবরণ করছে, অকালে প্রাণ ঝরছে, এটা খুবই আশঙ্কাজনক। এই যে রোড দিয়ে দেখছেন, এই রোড দিয়ে হচ্ছে ফেনী সোনাগাজী, ফেনী সদরের বৃহত্তর দক্ষিণ সাইড বলা যায়, দক্ষিণ দিক এবং সোনাগাজী উপজেলার পুরো অংশ জুড়ে ওই রোড দিয়ে যাওয়া বর্তমানে অর্থনৈতিক জোন, তারপর হচ্ছে আপনার নোয়াখালীর বাংলা বাজার সহ বৃহত্তর এলাকা, ওদিকে যাওয়ার একমাত্র আঞ্চলিক সড়ক হচ্ছে এটি। লালপোলের ফ্লাইওভারের দাবিটি দীর্ঘদিনের, এটি বহুভাবে দাবি জানানোর পরেও কর্তৃপক্ষ আসলে হবে হচ্ছে, প্রস্তাব গৃহীত হয়েছে, এগুলা বলে এড়িয়ে যাচ্ছে। আজ পর্যন্ত এগুলো আলোর মুখ দেখেনি, বাস্তবায়ন হয়নি। আপনারা যদি একটু খেয়াল করেন, এই যে দেখেন সোনাগাজী চট্টগ্রাম, সোনাগাজী ঢাকায় স্টারলাইন বাস সার্ভিস চালু আছে, আপনারা জানেন। ওই বাসগুলো মূলত এই রোড দিয়ে ক্রস করে তারপরে সোনাগাজী ঢুকে, এই যে এটা দিয়ে, এই টার্নিং দিয়ে, মহাসড়কের এই টার্নিং দিয়ে ঢুকে। কিন্তু লালপোলের দক্ষিণ সাইডে যে ইউটার্ন আছে, ওই ইউটার্ন সাধারণত কোনো যানবাহনই ব্যবহার করে না। না করার কারণ হচ্ছে ওই ইউটার্নটি লালপোলের প্রায় আধা কিলোমিটার দক্ষিণে, যেটা সাধারণত ব্যবহৃত হয় না। লালপোলের একটু আগে ফেনীর সাইডে এই টার্নিংটি সবাই ব্যবহার করে, যার কারণে এখানে অহরহ দুর্ঘটনা ঘটছে। আসলে এটার প্রতিকার হওয়া উচিত। বর্তমানে সড়ক ও যোগাযোগ বিভাগ তো আর মরে যায়নি, ওনারা মহাসড়কের বিভিন্ন কাজ তো করছে, পাশাপাশি এই বৃহত্তর অঞ্চলের কথা চিন্তা করে যদি এটার একটি বিকল্প ব্যবস্থা করা যায়, একটি ফ্লাইওভার নির্মাণের ব্যবস্থা করা যায়, উদ্যোগ ও বাস্তবায়ন করা যায়, তাহলে এই বৃহত্তর অঞ্চলের মানুষগুলো অন্তত নিরাপত্তার সাথে নিরাপদে যোগাযোগ ব্যবস্থা করতে পারবে, গাড়িতে চলাচল করতে পারবে। এখানে পার হতে হলে জীবন বাজি রেখে, জীবন হাতে রেখে পার হতে হয়। এই যে দেখেন কতটা ঝুঁকিপূর্ণ, বড় বড় গাড়িগুলো এই টার্নিং দিয়ে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে। সোনাগাজী ফেনীর যে বাস সার্ভিস চালু আছে, আপনারা জানেন এই বাসগুলো সাধারণত সোনাগাজী থেকে মহিপাল যায়, ফেনী সাধারণত যায় না, যার কারণে ফেনী এবং সোনাগাজীর যোগাযোগের যানবাহনের অন্যতম মাধ্যম হচ্ছে সিএনজি। এই সিএনজিগুলো এভাবে পার হচ্ছে প্রতিনিয়ত জীবন বাজি রেখে, এই দ্রুতগামী যানবাহনগুলো ওভারটেক করে। আমরা আশা করব এই অন্তর্বর্তী সরকারের সড়ক ও যোগাযোগ উপদেষ্টার কাছে এবং ওনারা যেন এই ঝুঁকিপূর্ণ এরিয়ার জন্য একটি ফ্লাইওভার নির্মাণের অতি শীঘ্রই ব্যবস্থা করেন। শুধু প্রস্তাব গৃহীত হয়ে পড়ে থাকলে হবে না, যেন কার্যত বাস্তবমুখী হয়, বাস্তবতার সফলতার মুখ দেখে আমরা এটাই আশা করি। এই যে স্টার লাইন দেখলেন, এই স্টার লাইন ঢাকা যাবে, কিন্তু আসার পথে এই টার্নিং দিয়ে ওনারা ক্রস করে কিন্তু সোনাগাজী ঢুকবে, যেটা খুবই ঝুঁকিপূর্ণ। আপনারা জানেন ফেনী থেকে বের হলে সিএনজি সাধারণত লালপোলে যে রোড দিয়ে ঢোকার কথা, যত্রতত্র অ্যাক্সিডেন্ট হওয়ার কারণে ওই মুখ কিন্তু বন্ধ করে দিয়েছিল। ফলে সিএনজি ড্রাইভাররা কি করেন, ওই যে ইউ টার্নে এক আধা কিলো দূরে না গিয়ে ওনারা ভিতরে যে রোডটা আছে ওই রোড দিয়ে আসে, এই রোড দিয়ে টার্নিং করে। এখানে সিএনজি ড্রাইভারের অদক্ষতা বা এই ট্রাফিক রুলস মানার ক্ষেত্রে যথেষ্ট কমতি আছে, সেটা সত্য, ঠিক আছে, কিন্তু আসলে ওনাদের তো বিকল্প কোনো ব্যবস্থা তৈরি করা হয়নি। ওনাদেরকে ওরকম প্রশিক্ষণের কথা বাদ দিলাম, ওনাদেরকে একটা বিকল্প যদি ওয়ে করে দেওয়া হতো যে আপনারা এই ব্যবস্থার মাধ্যমে আপনারা এদিকে গমন করবেন, তাহলে ওনারা রুলস মানতে বাধ্য হইতো। কিন্তু ওনাদেরকে তো কোনো বিকল্প ব্যবস্থা করে দেওয়া হয় নাই। ওই দেওয়া হয়েছিল আধা ঘন্টা 1 কিলোমিটার দূরে গিয়ে ঘুরে আনতে হয়, তো সেটা সাধারণত খুব একটা মানার কথাও না। মহাসড়কের পাশে যে ট্রাক এবং কাভার্ড ভ্যানে বিশেষ করে দিনের বেলা দেখা যায়, রাত্রের বেলা তো আছেই, এই যে এইভাবে পড়ে থাকে, এটাও কিন্তু অ্যাক্সিডেন্টের অন্যতম কারণ। মেন রোডে মহাসড়কে এইভাবে যত্রতত্র গাড়ি রেখে যাওয়া, ফেলে যাওয়া, রেখে দেয়া, এটা নিঃসন্দেহে ঝুঁকিপূর্ণ। কত বিশাল একটা অংশ মেরে আছে মহাসড়কে, এগুলোর ব্যাপারে কোনো উদ্যোগই নেই, কোনো উদ্যোগ গ্রহণ করা হয় না। পার হচ্ছে, এটা এখানে ক্রস করে ওই যে ফেনী রোড দিয়ে ওই ভিতর দিয়ে যায়, ওখানে যাবে। আমি আশা করব সবাই এই ভিডিওটি শেয়ার করবেন এবং শেয়ার করার মাধ্যমে কর্তৃপক্ষের নজরে আনার চেষ্টা করবেন। অন্তর্বর্তী সরকার সহ কর্তৃপক্ষের সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে আমার একটাই অনুরোধ, আপনারা এই ব্যাপারে দ্রুত উদ্যোগী হন, নিরীহ মানুষের প্রাণ বাঁচান এবং বৃহত্তর এই অঞ্চলের যোগাযোগ ব্যবস্থা উন্নীতকরণে আপনাদের কার্যকরী পদক্ষেপ গ্রহণ করুন।
এখানে পার্কিং আছে, পার্কিং আছে, পার্কিং থাকে সুন্দর গাড়িগুলো এখানে রেখে দেবো।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।